এই দূরে থাকো একটু। হুম, থাক না, কামড়ানোর জন্য ঘুরছে এদিক ওদিক। দাঁড়া,
ওর বাবা কিছু ওষুধ পালা আছে বাঁধো আগে,
ওষুধ পালা হয় না সাপের কিছু।
ওই ঘুরিয়ে দেবে।
কিচ্ছু হবে না, ভদত করে বকুড়ি দাও।
আমাদের বাড়িতে এসে দুটো নেগালে এর থেকে বড় বড়।
পয়সা দিয়ে দিচ্ছে।
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি Sukanta, আপনাদেরকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো আজ আমরা চলে এসেছি আমাদের তারকেশ্বর সিটি থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরে। তো চলুন দেখে নিই কী সাপ একটা জালের মধ্যে ফেঁসে আছে এবং তাকে সেই জাল থেকে ছাড়িয়ে নিয়ে আমরা তাকে তার জঙ্গলে যেয়ে তাকে আমরা রিলিজ করে দেবো। তো আসুন দেখে নিই কী সাপ, প্লিজ কাম। তো দেখতে পাচ্ছেন জালের মধ্যে সাপটি ফেঁসে আছে। তো এই বাড়ির মধ্যেই তো ইঁদুর ধরার জন্য এই ধরনের বিষধর সাপ তো এসে থাকে প্রবেশ করার জন্য এবং প্রবেশ করেছিল। তো তখনই এই রকম জালের মধ্যে আটকে গিয়েছে। তো তার আগে যিনি আমাদের ফোন করেছিলেন ওনার নাম এবং এখানকার ঠিকানাটি জেনে নেবো। কে ফোন করেছিলেন? এসো ভাই, এদিকে এসো। তো ভাই তোমার নাম আর এখানে জায়গাটার নাম একটু বলো।
আমার নাম দেবজিৎ মণ্ডল, এটা চাপাডাঙ্গা মুক্তাপুর গোবিন্দবাজার।
আর আচ্ছা, তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং এখানে সকল গ্রামবাসীকে অনেক ধন্যবাদ যে এই ধরনের বন্য জীবজন্তু না মেরে বাঁচানোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন। তো চলুন সাপটিকে এই জালের মধ্যে থেকে আগে বের করা যাক। তো দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, যেটাকে বাংলায় নাগ, গোখরো, খরিস, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন আঞ্চলিক নামে একে জানা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন পুরো জালের মধ্যে একদম বাজেভাবে জড়িয়ে গেছে। তো আমরা একে আগে বাইরের দিকে বার করব। তো দেখতে পাচ্ছেন ও বাইট করার চেষ্টা করছে। তো এর মধ্যে যে ভেনম পাওয়া যায় সেটাকে নিউরোটক্সিন ভেনম বলা হয়, যেটাকে নার্ভিস বলা হয়। তো এই ধরনের সাপ বা এই ধরনের বিষধর জীবজন্তু বাইট করলে সোজা সরকারি হসপিটালে যাওয়া দরকার। কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়লে তো মৃত্যু হতে পারে। তো দেখতে পাচ্ছেন খুবই বড়। তো এই ধরনের সাপের প্রধান খাবার হচ্ছে ইঁদুর। তো এই ইঁদুর খাবার জন্যই আমার আপনার বাড়ির আশেপাশে এসে প্রবেশ করে থাকে। এদিকে বার করে নেবো ওখানটা, ঠিক আছে, আমি বার করে নিচ্ছি।
এই দূরে থাকো একটু,
এই ধরো, এই ধরো, এই ধরো।
বিরাট জড়িয়েছে, অনেক জড়িয়ে গেছে।
এই যে করলি একবার।
জাল তো কাটতেই হবে।
হ্যাঁ জাল কেটে দাও।
কামড়ানোর জন্য ঘুরছে এদিক ওদিক। দাঁড়া,
ওর বাবা কিছু ওষুধ পালা আছে, বাঁধো আগে।
ওষুধ পালা হয় না সাপের কিছু,
ওই যে ঘুরিয়ে দেবে।
কিচ্ছু হবে না, ফদত করে বকুড়ি দাও।
হ্যাঁ, তোমার বাড়িতে ছেড়ে দেবো গিয়ে।
আমাদের বাড়িতে এসে দুটো নেগালে এর থেকে বড় বড়।
পয়সা দিয়ে দিচ্ছে।
ধরতেই হবে।
পায়ে করছে ধরো।
কাউকে একজনকে আসতে হবে জাল কাটার জন্য।
এসো বস কেউ। একদম বেরিয়ে গেছে। দূরে যাও, ছাড়বো। কুকুর কুকুর, যাও ভাই, যাও ভাই, তুমি যাও।
কোথাও যাবে না, কোথাও যাবে না।
রমেশের ছেলে বেশি করছে।
তো দেখতে পাচ্ছেন এই ধরনের সাপ প্রধান খাবার হচ্ছে ইঁদুর। তো এদের গড় আয়ু প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত হয়ে থাকে। তো এই ইঁদুর খাওয়ার জন্যই আমার আপনার বাড়ির আশেপাশে এসে প্রবেশ করে। তো আমাদের এই ধরনের ভিডিও দেখে কেউ কপি করতে যাবেন না, তাতে বিপদ হতে পারে, কারণ এই ধরনের কাজ শুধুমাত্র একজন প্রফেশনাল রেস্কিউবার ও এক্সপার্টদের জন্য। তো আমাদের রেস্কিউতে কোনো রকম চার্জ লাগে না, আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই কাজটি করে থাকি। তো এই ধরনের বন্য জীবজন্তু কোনো জায়গায় ফেসে গেলে বা কারো বাড়ির মধ্যে প্রবেশ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা পাশাপাশি কোনো রেস্কিউবারের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এদেরকে না মেরে বাঁচিয়ে রাখা আমাদের সকলের দায়িত্ব, কারণ এই ধরনের জীবজন্তুর জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। তো চলুন একে আপাতত প্যাক করে নিয়ে এর কোনো স্বাভাবিক পরিবেশে যে কোনো ঝোপঝাড় জঙ্গল দেখে যে আমরা একে রিলিজ করে দেবো। তো চলুন একে আপাতত প্যাক করে নিই।
যা যা ওর মধ্যে চল।
হুম,
হ্যাঁ যা। হুম। আবার ঘরে যাবে না? ঘরে যাবে।
যাবে না বলছে, থাকবে বলছে এখানে।
হুম। তরকারি দেবে তো? তরকারি ওই সবজি মাছের ঝাল খায় নাই, খাসি খাসি। হ্যাঁ চলে যাবে, ঠিক আছে? যাবে না আবার ওই দেখো কলকাতা চলে গেল।
কলকাতা।
ব্যবসা শেষ, এবার বাড়ি যাবে। ব্যবসা শেষ।
তো চলুন আপাতত প্যাক করে নিয়েছি, এবার একে যে কোনো জঙ্গলে যে আমরা রিলিজ করে দেবো। তো এখনকার মতো যাই হিন্দ, বাই। তো আপনারা দেখলেন যে আমরা স্পেকটাকল কোবরাটি রেস্কিউ করলাম, তো ওটা আমরা এখানে রিলিজ করে দিচ্ছি। তো দেখুন ও আস্তে আস্তে নেচারের দিকে চলে যাচ্ছে। তো দেখুন ও আস্তে আস্তে নেচারের মধ্যে মিশে গেল। তো আশা করি ও এখানে ভালোভাবে খুব ভালোভাবে সার্ভাইভ করে নিতে পারবে।